আর হিটু শেখের যে বাড়িটা কোনো রকমে টিকে আছে, আসলে দেখাচ্ছি, একেবারে জঙ্গলে ভরে গেছে এখন। আশপাশে জঙ্গলটাও ছিল না, ধীরে ধীরে সব কিছুই বড় হচ্ছে, গাছগাছালি। ওই পাশে তাল গাছ এখনো পোড়া, আম গাছ এখনো পোড়া, কারো কিচ্ছু যায় আসে না। সবচেয়ে বড় অভিযোগ ওই বাড়ির বিপক্ষে, ওই বাড়ির লোকজন হিটু শেখের বাড়ির ইট নিয়ে অন্য কিছু তৈরি করেছে, তাদের বাড়িতে তৈরি করেছে, দেখা যাচ্ছে। এই হচ্ছে হিটু শেখের বাড়ির আঙিনা, এক ভিতরেও ঘাস হয়ে গেছে। মানুষ না থাকলে, চলাচল না করলে যেটা হয় আর কি, মনে হচ্ছে আশপাশে জঙ্গল। মানুষটার জন্য আমার খারাপ লাগে, একেবারে অসহায় একটা মানুষ। দেখেন নতুন গাছগাছালি জন্ম নিছে, সেই পোড়ার সেই দাগ ক্ষত এখনো আছে। আহ, কি জীবন! ইট বাঁচানোর জন্য মা কত চেষ্টা করছে, এখানে বেড়া দিছে। হ্যাঁ দেখেন ইটের মধ্যে গাছ, আহ সুবহানাল্লাহ। সম্ভবত বাঙ্গি, এটা শসা কিংবা বাঙ্গি যে কোনো একটা হবে। দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ। ইটের মধ্যেও, কংক্রিটের মধ্যেও ফুল জন্ম নিছে। নিজ নান্দুয়ালি, হিটু শেখের বাড়ি, মাগুরা। এই মহিলা ইন্টারভিউ নেবো, সাবান ইউজ করতে হবে, না হলে কিন্তু আরো খারাপ হবে।
আর উনি বেঁচে কি হলো না,
না বাঁচবে না কেন?
দরকার কি? ওনার ছেলে, ওনার পুত্র সব চলে গেলে আর উনি
শোনেন ভাই, শোনেন ভাই, যার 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 কর্ম তার তার ফল, বুঝছেন? কেউ উনি কেন কষ্ট পাবে? আমার কথা হচ্ছে
কষ্ট তো কষ্ট পাচ্ছে।
হবে না, আমারও তো বাচ্চা আছে।
আরো কষ্ট হবি যদি ছেলেটা ফাঁসি হয়ে যায়, তাহলে ওরমের দুনিয়ায় থাকতে না থাকবে না।
ফাঁসি হবে সেটা বা হবে না সেটা আদালত সিদ্ধান্ত নেবে। আদালত সর্বোচ্চ ক্ষমতা। সাক্ষী 29 জন সাক্ষী নিছে, 29 জন। আপনাদের প্রতিবেশীর এই সাক্ষী দিছে 10 জন। তো এখন এই বুড়িমার কী হবে সেইটা হলো বড় বিষয়। তার যেন একটা একটা ছাপড়া ঘর থাকে, সে যেন একটু জীবনযাপন করতে পারে। সে নিজেই বলছিল যে আমার মনিরা, দুই মনি যেন এসে দেখে যে আমার ঘরটা ঠিক আছে, বাড়িটা ঠিক আছে। মানে নাতি রাতুল সজীব, আবার নাসরিনের ছেলে আছে, নাসরিনও আসে।
আচ্ছা, চাচি ঠিক মতো গোসল দেওয়া লাগবে, ঠিক মতো খাওয়া দাওয়া করা লাগবে। আপনার কিছু লাগবে? আমি কালকে আসবো তো, নাসরিন আসবে, সাগর আসবে, তাহলে আমি নিয়ে আসবো না। কিছু লাগবে লাগলে আমাকে বলেন।
কালকে কি কোর্ট আছে?
কোর্ট নাই, কিন্তু ওরা আসবে, একটা দরকার আছে, একটা দরকারে আসতেছে, বুঝছেন? আপনার তো মানে এইটাই, তাই না আপা? এটা না বাড়ি?
কি না ভাই, আমাদের বাড়ি ওই
ও তাহলে তো আপনি অনেক দূর, আপনি মানে আশা দেখছেন আমাদের, তাই না?
ফ্যাক্টরি কি কাজ করবো
কন্ত ভাই কি অবস্থা? আমি ঢাকার থেকে এসে এই যখনই আসি টুকটাক কিছু করার চেষ্টা করি, এছাড়া আমি কি করতে পারি বলেন? আমার তো একটা পেশা, আমার পেশা হলো সাংবাদিকতা। আমি আর কি করতে পারি বলেন? আমি আসি, এই যে নাতির জামাই, নাতনি জামাই আমার খুব ভালোবাসে, সাগর, প্রতিদিন কল দেয়, কয় ভাই কিছু এটা করা যায় না। আমি বললাম আগেই করো নাই যখন ছিল, তোমাকে তো দেখলাম, মানে নাতনি জামাই আবিষ্কার হয়েছে কখন জানেন? যখন শেষ পর্যায়ে, তখন নাতনি জামাই বের হয়েছে। যদি আগে বের হইতো,
বুঝতে পারিনি।
বুঝতে পারে নাই কেন? ও বুঝতে পারে না, ওর তো জ্ঞান বুদ্ধি আছে, আমি ওর সাথে কথা বলছি, ওর মাথা পরিষ্কার, জ্ঞান। না, হামিদাকেও জিজ্ঞাসাবাদ করছে, সেও সাক্ষী দিছে, তাকেও প্রশ্ন করা হয়েছে। আদালত নিরপেক্ষভাবে কাজ করে, আইন তো সবার জন্য সমান, আইনের চোখে কিন্তু সবাই সমান। যখন প্রমাণিত হয় তখন সে দোষী। এখন হিটু শেখ অপরাধ করছে কি করে নাই, অন্যদের অপরাধ অল্প না বেশি, সেটা প্রমাণ হবে শনিবারে। শনিবারে তো পূর্ণাঙ্গ রায় দিবে আশা করছি, যে কি কি কিভাবে আদালত তার পূর্ণাঙ্গ রায়টা দিবে। এখন আমার টেনশন হচ্ছে মাটাকে নিয়ে, বয়স্ক মা, আমার মার চেয়েও বয়স বেশি, বুঝতে পারছেন? কিন্তু
আমার শারীরিক খাওয়া দাওয়া নেই, ভাত পানি কিছু খাই না, ওরম বিছনায় পড়ে গেছে মামা আগে দিয়ে যাই।
না, আপনার ওই নাতনি জামাই তো বিদেশ থাকে, তাই না?
বড় বড়
ওই যে দেখা হইলো যে সুন্দর করে নাতনিটা। আর আপনার মেয়ে তো তখন থেকে অসুস্থ।
তো আগেই একটু অসুস্থ, তারপরে বাইরে দিয়ে যাই আরো অসুস্থ হয়ে গেছে।
কালকে গেছিলেন আদালতে,
গেছিলাম, দেখতে দেয় না,
দেখতে দেয় নাই? মাথায় হেলমেট পরা ছিল,
মনে করে যে নিয়ে যাচ্ছে আনতেছে তাই দেখেছি।
মাথায় হেলমেট ছিল না?
মনিকে তিনবার বিটারি দিয়েছে।
তিন বাপ ব্যাটারি হেলমেট ছিল আপনার। আজকালকে কি নাসরিন আসছিল?
আইছিল,
আসছিল?
ওরা দুইজন আইছিল।
ও, সাগর আসছিল, নাসরিন আসছিল।
এই আম পাততে আইছিলি তাই না? গোসল করতে কনে যাচ্ছিস?
<laughs> আম কই, আম কই পারে?
গাঙে? গাঙে গোসল করতে গেছিস তোরা? তোরা এত বড় চালাক কনতেছিস যে ইট আছে, ইটের কুয়া দিয়ে চোখ মুখ কানা করে দিবানে।
<laughs>
হ্যাঁ দেখিস না, এমনি তো মানসি ভাঙ্গিয়ে চুরে লুটপাট করে নেছে, আবার তোরা ওই ধান্দায় আইসিস, আমি জানি নে।
ও ওই যে, এই যে আম, আম কয়টা আছে? কয়টা আম আছে?
ও মিশে কথা বলতে গাং কনে আর তোরা আইসিস কনে?
ওই যে দেখছো আম, দেখছো কি সুন্দর আম?
গাং এদিক।
এই আমগুলো বলে এত মিষ্টি, এই চাচি কইছে এই আমগুলো সে আম, সে আম।
একটা আম গাছটা আইসে, তাও ওইরকম আইসে আইসে ওইরকম নিয়ে চলে যায়।
ও নিয়ে যায়।
মনে করে কি যে লুটপাট তো হয়েছে, তারপরও আর একটু যা আছে তাও লুটপাট হয়েছে,
বাহ, গাছের আম তো খুব সুন্দর, দেখছেন ভাই? এখানে বুঝছেন গাছের আম ছিল, লিচু গাছ ছিল, অনেক রকম গাছ ছিল, সব গাছ শেষ, গাছ সব পুরাই দিছে, গাছ কেটে নিয়ে গেছে।
কাটে নিয়েছে। তাও কি মানে ডাল পাল্লা কয়টাও কি আমার বাড়ি থুয়ে গেছে, তাও নিয়ে গেছে এই পাশের বাড়ি। এই বাড়ি সব,
ওই বাড়ি এত শত্রুতা কেন আপনাদের সাথে?
এই বাড়ি বিশাল শত্রু, তাই আমার তো কোনো যাইতে পাই না।
এরা তো খুব শত্রুতা করলো, ওরাও তো সাক্ষী দিছে।
এরা আরও আমার ভাষাইছে, তো ফাঁসাতে থাক, ওই যে উপরে আল্লাহ আছে, আল্লাহ এর বিচার একদিন করবে। আমার বাড়ি যেরকম বিটে ছাড়া করছে এরকম আবার ওগারও হবে, ওগারও হবে না। আমি খালি ধৈর্য ধরেছি, আর আমার মনিবে দেয় কত দূর কী হয়। আমি তো মরিয়েছি,
অন্যায় করলে তার বিচার কিন্তু হয়, আল্লাহই করেন। এই পৃথিবীতেই আল্লাহই করে দেন,
হুম, তো আল্লাহ খালি না খালি কই।
করবেই আল্লাহ।
আল্লাহ বিচার করবে।
আমি দেখছি ভাই, বুঝছেন, যারা অনেক সুখে শান্তি চলছে, সুদের ব্যবসা করত, শেষ বয়সে বুঝছেন চোখে দেখে না, তাও বেশি বয়স না, 50 55, চোখে দেখে না। আবার সন্তান নষ্ট হয়ে গেছে, ছেলে, একটা ছেলে, সেই ছেলে মা প্রতিবন্ধী, মাদক, কিন্তু খুব সুন্দর জীবনযাপন। এই জন্যই যারা অপরাধ করে, অন্যায় করে, মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতেই তাকে শাস্তি দেন।
জীবনে খাইতে খাইছি, তা কারোর একটা জিনিস আমি ফাঁকি দিয়ে খাইনি। আর কোনোদিন একটা সুদের টাকাও লাগাইনি, সুদের টাকাও আমরা খাইনি।
হুম
আমার মনের আব্বা, আমার হিটু শেখের আব্বু কোনোদিন একটা টাকা ফাইদে খায়নি, একটা টাকা সুদের টাকা খাইনি, লাগাইনি। আর সুদের টাকা যদি লাগাতাম তাহলে আজকে বাড়ি ভিটে পরে তিনতলা উঠে যেত। তাও কোনোদিন আমার ওর বাপ করিনি। আবার আমার মনিরাও তাই। মনিরা কয় কি আমি এই যে কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে না, কাজ করলেও যুগালিয়াকের কাছ থেকে 50 টাকা করে খাই, মিস্ত্রিরা খায় না, খায়।
হুম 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 হুম
কেন আমার মনি কোনোদিন 10টা টাকা তাদের কাছ থেকে নিইনি।
বাহ।
কয়েছে কি যে ওই 10টা টাকা ওরা তো খাটনি করে, ওর 10টা আমি নিলে পরে আমার 10 টাকার জায়গায় আমার 50 টাকা চলে যাবে। আর মনে করে আমি কইছি একটা টাকা খাবা না, তারা জোগাইলে কাজ করে, তারা কষ্ট করে ইটটা টানে, বালিটা টানে, তোমরা তো খালি বসে বসে কনিক টানে, কিন্তু একটা টাকা কারোর কাছে নিবা না। তুমি যাই আয় করে আনবা ওইটাই তোমার বরকত দেবে, ওইটাই তোমার সংসার উঠে যাবে, ভালো হবে। তা আমার মনে কোনোদিনও খায়নি।
আমি যেদিন প্রথম আসলাম দেখলাম যে চাচির অবস্থা খুব ভালো, স্বাস্থ্য ভালো, ফর্সা, কি সুন্দর করে কাজ করতেছে। মনটা খারাপ ছিল, এত বড় ঘটনা ঘটছে, কিন্তু এখন দেখেন আমি চিনতেই পারতেছি না। ওই ছেলেটা পাঠালাম একটু কলা পাউরুটি আনতে, দেখো তো, তাকাও তো, দেখা যায়? ও তাহলে এখানে বসে বসে আম পাহারা দেন, কি করবেন, থাকতে তো হবেই।
দূরে দূরে যা আছে তা তো আর নেই। আমার মনি গাছে উঠে আম পাড়তো,
কে? রাতুল?
আমার হিটু
হিটু শেখ নিজেই আম পাড়তো?
নিজে আম পাড়তো, মনিরা গাছে উঠতে পারতো না, আর মনিকের গাছে উঠতে দিত না। আমার মনি পাইরে পাইরে তাই মনিকের খাওয়াইছে।
জীবন যে কত কঠিন চাচি, দেখলেন তো, ছেলের দোষে দোষ হয়ে পুরা ঘর বাড়ি নাই।
আমার মনিকে তো ধরে বাঁধে ধরে বাঁধে দূষিত করল, বিনা দোষিত ছিল। আজকে এক পক্ষেই সব কিছু আছে, আর এক পক্ষে বিচার আছে না, এক পক্ষে বিচার আছে।
আপনাকে নিছিল সাক্ষী নিশা হিসেবে?
ও না,
আপনাকে কিছুই জিজ্ঞেস করে নাই?
আবার এই যে এত কিছু হয়ে গেল, আজকে কালকেও আমার মনিরা আসিকে বেড়ে কান্তিছে, আর একবার ওই কোটে গেছে জিকে পাতি পাতি, আবার এই কোটে আসে একবারে ঘাড়িয়ে তুললো। তাও ওই খালি কাজে আমার হামিদারে নিয়ে আসেন, আমার বিটার বোন নিয়ে আসেন, সব খবর পাবেন না, তাও আনতে কেউ সাহস পাচ্ছে না,
হুম।
কেউ আনতে সাহস পাচ্ছে না তারে। এমনই বাঘের কাছে শুয়ে আছে নিয়ে।
আল্লাহ।